breaking news, অন্তর্বর্তী সরকারের সামনে যে ৫ চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের তোপের মুখে পড়ে গত ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ত্যাগ করে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। বিশ্লেষকরা বলছে, অন্তর্বর্তী সরকারকে বড় ৫টি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে তাদের হিমশিম খেতে হবে। ১ নম্বর, ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যানের বলেন, বাংলাদেশের অনেকে আশঙ্কা করছে যদি অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘ, দীর্ঘ হলে তাতে সরকার নিজেদের কর্তৃক পাকাপোক্ত করার সুযোগ পাবে সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত মনে হচ্ছে সেনাবাহিনী সরকারের সক্রিয় ভূমিকা ও রাজনৈতিক কেন্দ্রে থাকার বিষয়টা অত আগ্রহী নয়, যেমনটা কয়েক দশক আগেও দেখা গিয়েছিল। দ্বিতীয়, গত কয়েক সপ্তাহ ধরে চলা আন্দোলনে ৪ শতাধিক মানুষ নিহত হয়েছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর তাদের মিত্রদের ওপর প্রতিশোধমূলক হামলা হচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্মৃতি সিংহ বলছে, অন্তর্বর্তী সরকার প্রথম কাজ হবে জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি বাক স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের পথ তৈরি করা। ৩ নম্বর, ২০০৯ সাল থেকে বাংলাদেশের গড় বার্ষিক প্রতিশোধ ছিল ৬% বেশি। ২০২১ সালে মাথাপিছু আয়ে ভারতকে ছাড়িয়ে যায় বাংলাদেশ, কিন্তু এরপর অর্থনৈতিক বৈষম্য বেড়েছে, কারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি সুফল সবাই সমানভাবে পায়নি। যাই হোক, এরপরে ৪ নম্বরে ইন্টারন্যাশনাল ক্রাইসিসের গ্রুপের বিশ্লেষক টমাস বিকিনের মতে, শিক্ষার্থীদের বিক্ষোভ যে ব্যাপক জনসমর্থন পেয়েছিল তার একটি বড় কারণ হলো নির্বাচন, আর এই নির্বাচনকে সুষ্ঠু এবং অবাধ করতে হবে, এটাই তারা জানিয়েছে। এদিকে ৫ নম্বর হলো, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে সেটি নির্ভর করবে আন্দোলনের দমনে ব্যর্থ পুলিশ ও সেনাবাহিনীর ওপর। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পুলিশ প্রধান এমন একজন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। বিক্ষোভের সময় গ্রেপ্তার ছাত্র জনতা ছাড়াও রাজনৈতিক বন্দীদের ছেড়ে দেওয়া হচ্ছে। মানে এই ছিল আসলে ৫টা অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা কথা তিনি জানিয়েছেন। যাই হোক দর্শক শ্রোতা, এখন কেমন হবে এই সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কী করবেন সেটা এখন দেখার বিষয়।